নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে? কোন খাবার বেশি খেলে ক্যালসিয়াম কমে যায়? কোন ফল খেলে জিভের ঘা ভালো হয়? কোন দেশের পানির নিচে রেল স্টেশন আছে? কোন খাবার খেলে শরীর নরম শক্তিশালী হয়? উদ্ভিদের কোন অংশ থেকে কফি তৈরি হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে? সজনে শাক, পালং শাক, রসুন নাকি পাতিলেবু? উত্তরটি হলো পাতিলেবু। কাপড়ের কঠিন দাগ কিসের সাহায্যে তোলা হয়? টুথপেস্ট, সাবান, শ্যাম্পু নাকি পাতিলেবু? উত্তরটি হলো পাতিলেবু। কোন খাবার বেশি খেলে ক্যালসিয়াম কমে যায়? দুধ, মাছ, রেড মিট নাকি চিকেন? উত্তরটি হলো রেড মিট। কোন ফল খেলে জিভের ঘা ভালো হয়? কমলা লেবু, পাতিলেবু, বেল নাকি আনারস? উত্তরটি হলো কমলা লেবু। সকালে খালি পেটে কি খেলে দু মিনিটে গ্যাস সেরে যায়? পুদিনা পাতা, পাতিলেবু, গরম জল নাকি তুলসী পাতা? উত্তরটি হলো গরম জল। কোন দেশে পানির নিচে রেল স্টেশন আছে? জাপান, দক্ষিণ কোরিয়া, লন্ডন নাকি ইংল্যান্ড? উত্তরটি হলো জাপান। শ্বাসকষ্ট রোগীরা কী খেলে রোগটি বেড়ে যায়? হাঁসের মাংস, ডিম, মুরগির মাংস নাকি খাসির মাংস? উত্তরটি হলো হাঁসের মাংস। খালি পেটে পানি পান করলে কি হয়? উচ্চ রক্তচাপ কমে, খাবার হজম হয়, লিভার ভালো থাকে, কিডনি ভালো থাকে। উত্তরটি হলো লিভার ভালো থাকে এবং কিডনি ভালো থাকে। খাবার পর শুয়ে পড়লে কি হয়? অ্যাসিডিটি, ডায়াবেটিস, হাঁপানি নাকি হার্টের রোগ? উত্তরটি হলো অ্যাসিডিটি। গরমে কোন ফলের জুস সবথেকে উপকারী? বেলের জুস, আনারসের জুস, লেবু পানি নাকি আখের জুস? উত্তরটি হলো বেলের জুস। আপনি কীভাবে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? ক্লান্তিবোধ, বুকের ব্যথা, খিদে কমে যাওয়া নাকি মাথা ঘোরা?
উত্তরটি হলো ক্লান্তিবোধ। কোন খাবার খেলে শরীর নরম শক্তিশালী হয়? গাজর, কলা, শসা নাকি আপেল? উত্তরটি হলো গাজর। কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? ইউরিক অ্যাসিড, থাইরয়েড, কোলেস্টেরল নাকি ডায়াবেটিস? উত্তরটি হলো ইউরিক অ্যাসিড। তামাক উৎপাদন কোন দেশ করেছিল? চীন, ভারত, বাংলাদেশ নাকি মায়ানমার? উত্তরটি হলো চীন। উদ্ভিদের কোন অংশ থেকে কফি তৈরি হয়? শিকড়, পাতা, ফল নাকি বীজ? উত্তরটি হলো বীজ। কোন দেশের মানুষেরা গাছে বাস করে? Colombia, Congo, Cuba, Nigeria. উত্তরটি হলো কঙ্গো। ভোরবেলায় জন্মানো বাচ্চা কেমন স্বভাবের হয়? রাগী, আত্মবিশ্বাসী, জেদি নাকি অহংকারী? উত্তরটি হলো আত্মবিশ্বাসী। কোন সবজিতে সবথেকে বেশি প্রোটিন থাকে? মিষ্টি আলু, টমেটো, গাজর নাকি শসা? উত্তরটি হলো মিষ্টি আলু। সিদ্ধ ডিমের সাথে কি খেলে মগজের শক্তি বাড়ে? কাজু বাদাম, দুধ, মাখন নাকি মধু? উত্তরটি হলো দুধ। কোন প্রাণী তার পা দিয়ে নিঃশ্বাস নেয়? মশা, ব্যাঙ, প্রজাপতি নাকি ফড়িং? উত্তরটি হলো প্রজাপতি।